তো গাইস, না মানে এই মেয়েটা মনে হয় আর থামবে না। এ ভাই কিছু না কিছু করেই যাচ্ছে, করেই যাচ্ছে, করেই যাচ্ছে। তো ভাই soumitrishaকে নিয়ে আরও একটা গরম গরম আপডেট নিয়ে চলে এসেছি। তো একটা কোম্পানি আছে এবিপি ওয়ান স্টপ ওয়েডিং নামে। এরা কি করে? এরা ওয়েডিংস প্ল্যান করে, ঠিক আছে? এরা হচ্ছে ওয়েডিং প্ল্যানার। ওই যে কিছু বড় বড় বিয়েবাড়িগুলো তোমরা দেখো না, যেগুলোকে একটা particular group of peoples plan করে যে বিয়েবাড়িগুলোকে, তো সেরকমই একটা কোম্পানি।
আমি এখন
তো রিসেন্টলি soumitrishaকে এরা সাইন করেছে। এবার যে খবরটা শোনা যাচ্ছে বা জানা যাচ্ছে যে ভাই তাকে নাকি এরা ব্র্যান্ড অ্যাম্বাসাডার বানিয়েছে, ঠিক আছে? সৌমিকে এরা ব্র্যান্ড অ্যাম্বাসাডার বানিয়েছে তাদের কোম্পানি। তবে আমার মনে হয় এরা কোনো পার্টিকুলার প্রজেক্টের জন্য সৌমিকে সাইন করেছে। ওই যে কিছু অ্যাড ক্যাম্পেন্স চলে না, হতে পারে কোনো সীমিত টাইমের জন্য কোনো পার্টিকুলার অ্যাড ক্যাম্পেনের জন্য তারা সৌমিকে সাইন করেছে। তবে খবর এমনই জানা যাচ্ছে যে ভাই তাকে নাকি ব্র্যান্ড অ্যাম্বাসাডার বানিয়ে দিয়েছে। তবে আমার মনে হয় না এটা, আমার মনে হয় এটা ভুল। আমার মনে হচ্ছে তাকে কোনো পার্টিকুলার অ্যাড ক্যাম্পেনের জন্য তাদের কোম্পানির ফেস বানানো হচ্ছে। তো ছোট হলেও কিন্তু এটা একটা অ্যাচিভমেন্ট। তো সৌমিকে কংগ্র্যাচুলেশনস ভাই, মেয়েটা কিছু না কিছু করছে। সো ইয়া, কোম্পানিটাকে আমি একটু চেক আউট করলাম, ভালোই কোম্পানি, ঠিক আছে? সো ইয়া, এই একটা আপডেট ছিল তোমাদের আমি দিয়ে দিলাম যে একটা ওয়েডিং প্ল্যানার কোম্পানির সাথে সৌমি জয়েন হয়েছে তাদের কোম্পানির ফেস হিসাবে। যেহেতু সৌমির একটা ফলোয়িং, ভালো ফলোয়িংস আছে, সৌমির একটা ফেস ভ্যালু আছে, সেই কারণে তারা সৌমিকে সাইন করেছে। আচ্ছা, তোমরা কমেন্টে জানাবে তোমাদের কেমন লাগলো এই নিউজটা, আর তোমরাও কি তাহলে এই কোম্পানির আন্ডারে তোমার বিয়েটাকে প্ল্যান করবে নাকি, যেহেতু সৌমি এখানে ফেস হিসাবে বা অ্যাড ক্যাম্পেনের ফেস হিসাবে জয়েন হয়েছে। অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.